এ কত বছর ধরে চাষ করতেছেন?
এটা তিন বছর বয়স বাগানের।
তিন বছর, অনেক দিন।
জি ইনশাল্লাহ,
তো এই ড্রাগন চাষ করে কি আপনি লাভবান হতে পারছেন?
আমি ইনশাল্লাহ আল্লাহ যতটুকু দিয়েছে ততটুকু আলহামদুলিল্লাহ।
কতটুক চাষ করেছেন আপনি?
এটা ছাব্বিশ শতক জমি, কাটায় আসে ষোলো কাটা।
ও, তা এই ড্রাগন চাষ কেমন, মানে কি উম, আহ,
না, মোটামুটি লাভজনক চাষ। একবার আপনি যদি লাগান ইনশাল্লাহ, যদি কোনো রোগ বালাই না হয়, ঠিক মতো ট্রিটমেন্ট যদি করেন, তাহলে অন্তত নিম্ন দশ বছর, সর্বনিম্ন, হ্যাঁ টানা দশ বছর ইনশাল্লাহ দশ বছর করে খাইতে পারবেন।
দশ বছর এক টানা আবাদ হবে?
এরপরে তো এর মেয়াদ আছে পনেরো বছর, তো ইনশাল্লাহ টেকবেই।
এতে খরচ? হুম, তো এতে খরচ কেমন?
খরচ প্রথম যেটা ইনভেস্ট করবেন ওই প্রথমে যা খরচ আসবে, পরে শুধু সার খরচ আর নিজে যদি পরিশ্রম করতে পারেন তার নিজের খরচে কষ কাটা আছে, গোড়ায় সার দেওয়া আছে, তারপরে পুই পরিষ্কার পরিচ্ছন্ন করা আছে, তারপর স্প্রে আছে।
হুম, এর কি ফুল টুল ছোঁয়ানো লাগে?
হ্যাঁ, ফুল ছোঁয়াতে হয় আপনার, ফুল ছোঁয়াতে আপনার কাঠি আছে, এই ধরনের কাঠি লাগে, যেটা কাঠির মাথায় আপনার ওই পাট, যেটা পাট বলি আমরা বাংলায়, ওই পাটটা থাকে।
কেমন ভাবে একটু দেখাবেন? হুম।
পাটটা এইখানে ছোঁয়াবো, ছোঁয়ানোর পরে এই ফুলটা ফুটবে, ফোটার পরে এর ভিতরে একটা পাউডার আছে, এই পাউডারটা ওই কাঠি নাড়াচাড়া করে এই যে ইয়ে আছে না, এই মাথায় ফুলটা এর মাথায় ছোঁয়াতে হবে।
ও আচ্ছা, যদি এই ফুল যদি না ছোঁয়ানো হয় তাহলে কি ফলন ভালো হয়?
ছোঁয়াইলে এই ফুল যদি না ছোঁয়ান আপনি, তাহলে ফলের আকারটা একটু ছোটো হবে, আর যদি ফুল ছোঁয়ান তাহলে ফলের আকারটা বড় হবে।
ও, তার মানে এই এইটা এই যে এইটা এটা আপনি যে ফুল ছোঁয়াইছেন এই কারণে ছোট, হ্যাঁ।
হ্যাঁ, এটা ছোঁয়ায় নাই, এগুলো ছোঁয়ায় নাই, এগুলো ছোঁয়ায় নাই, এগুলো ছোঁয়ায় নাই।
আর ছোঁয়ানো ফল একটু দেখ- দেখাবেন?
এগুলো হচ্ছে আপনার ওই এড়া ফল, অমৌসুমি ফুল হয়েছে, এই একটা ফুল এসতেছে, এই যে দেখতেছেন এই কড়ি, এগুলো দেখা যায় অমৌসুমি আসে, এটা ছোঁয়ানোর সময় পাওয়া যায় না।
মানে যেমন এই একটা ফুল এসতেছে বলে। হুম। ও
তারপরে বর্ষার সময় সমস্যা হয়, বর্ষায় ফুল ছোঁয়ানো হয় না, যার কারণে অনেক সময় ফল ছোট হয়ে যায়।
হুম
কারণ এই যে চালানে যে ফুলগুলো আসছে এগুলো অসময় আসছে এবং পুরো বর্ষার সময়, যার কারণে ছোঁয়ানোর সুযোগ পায়নি।
হুম। ও, এই কারণে এই ফলটা ছোট হয়েছে।
হ্যাঁ হ্যাঁ জি, আশা আছে।
আর
এখন যে ফুলগুলো দেখতেছেন ইনশাল্লাহ রাত্রে যদি কোনো রকম বর্ষা না হয়, রাত্রে আশা আছে ছোঁয়ানোর।
তা আপনার এই আহ, বাগানে কিন্তু অনেক ফুল, মানে প্রচুর এবার ফুল দিয়েছে।
হ্যাঁ, আল্লাহ রহমত প্রচুর ফুল দিয়েছে।
যদি এগুলো দাঁড়ায়,
আর এগুলো ইনশাল্লাহ যেগুলো আছে এগুলো দাঁড়ায় যাবে, আর অর্ধেক ফুল পড়ে গেছে বর্ষার কারণে।
মানে এগুলো বর্ষার কারণে পড়ে গেছে।
হ্যাঁ, বর্ষার কারণে, অতিরিক্ত বর্ষার কারণে। যেমন আপনার দেখাই, এই যে ফুলটা, এই যে ফুল, এগুলো কিন্তু ঝরে গেছে।
হুম। ও, এগুলো বর্ষার কারণে ঝরে ঝরে গেছে।
হ্যাঁ, এগুলো হ্যাঁ বর্ষার কারণে প্রচুর ফুল আছে। এই যেমন এই দেখতেছেন আমি বহুত ফুল ফেলাই দিছি, এই এগুলো বর্ষার কারণে ঝরে গেছে।
হুম হুম।
এই প্রচুর ফুল আছে, এরকম ঝরা ফুল প্রচুর ফুল আছে।
ও
যদি এই যে ফুল আসছে, এই কড়ি দাঁড়াই গেলে প্রত্যেকটা ফল ইনশাল্লাহ বড় বড় হবে, পাতলা পাতলা ফল খুব বড় হবে।
ও।
যদি ট্রিটমেন্ট করা হয়, মানে ফুল ছোঁয়াতে পারি, তাহলে বড় হবে।
তা আপনি এই বাগানে কত টাকা মতন বিক্রি করেছেন এই পর্যন্ত?
আমি পুরো হিসেব নেই, গত বছর হিসেব আছে প্রায় দুই লাখের ঊর্ধ্বে গেছে।
আর এই বছর মনে হয় চল্লিশ পঁয়ত্রিশ হাজার টাকার মতো বিক্রি হয়ে গেছে।
এখনও আশাবাদী যে আরও বিক্রি হবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এ এখনও আপনার মনে করেন তিন চার চালান পাবো।
মানে এক-